হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আবারও একটা ড্রামার গল্প নিয়ে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলকে এইরকম মজার মজার গল্প পাওয়ার জন্য। তো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করছি। গল্পের শুরুতেই আমরা এই গল্পের হিরোইন কংরংকে দেখতে পাবো, যে তার অস্ট্রেলিয়ার পড়াশোনা ছেড়ে দিয়ে চায়না ফিরে আসছিল, আর সেটাও আবার তার মাকে লুকিয়ে। আসলে ওর মা ওকে ফাইন্যান্স পড়ানোর জন্য অস্ট্রেলিয়া পাঠিয়েছিল, কিন্তু কংরংয়ের উকিল হওয়ার ইচ্ছে, তাই তো সে তার মাকে মিথ্যে বলে চায়না ফিরে আসছে, যাতে চায়না ফিরে সে একটা ইন্টার্নশিপ কমপ্লিট করে লয়ার হতে পারে। কংরং এয়ারপোর্টেতে চলে আসে, যেখানে ওর কাজিন জেনের ওকে পিক করার কথা ছিল, কিন্তু জেনকে ফোন করতেই কংরং জানতে পারে যে জেন কোনো একটা মিটিংয়ে আটকে গেছে। আর জেন ওকে টেনশন করতেও না বলে, কারণ জেন তার বসকে পাঠিয়ে দিয়েছে কংরংকে পিক আপ করার জন্য। কংরং তাই জেনের বসের জন্য এয়ারপোর্টে অপেক্ষা করতে থাকে। তখনই একজন আঙ্কেল ওখানে হঠাৎ করেই অজ্ঞান হয়ে যায়। কংরং তাকে সাহায্য করার চেষ্টাও করে, কিন্তু আঙ্কেল কোনো রেসপন্সই করছিল না। আর ঠিক তখনই আমাদের হিরো ওখানে চলে আসে। হিরোর নাম হলো শাওচিং। সে অ্যাম্বুলেন্স ডেকে ওই আঙ্কেলটিকে ওখান থেকে হসপিটালে নিয়ে যায়। শাওচিং এর এইরকম ব্যবহার দেখে কংরং তো ইমপ্রেস হয়ে যায়। তাড়াহুড়োতে শাওচিং তার পেনটা ওখানেই ফেলে আসে, যেটা কংরং দেখতে পায়। কংরং তো সেটা শাওচিংকে দেওয়ার চেষ্টাও করে, কিন্তু শাওচিং ততক্ষণে ওখান থেকে চলে গেছিল। আসলে শাওচিংই এখানে কংরংকে পিক করার জন্য এসেছিল জেনের বস হিসেবে, কিন্তু সেই আঙ্কেলের চক্করে শাওচিং কংরংয়ের কথা একদমই ভুলে যায়। কংরং এরপরেও কিছুক্ষণ শাওচিংয়ের জন্য অপেক্ষা করে, কিন্তু তারপরেই ও ভাবে যে এখানে যদি ও এইভাবেই অপেক্ষা করতে থেকে যায় তাহলে সে তার ইন্টার্নশিপের প্রথম দিনই লেট হয়ে যাবে। আর এটা ভাবার পরেই কংরং নিজেই একটা গাড়ি নিয়ে সময় মতো অফিসে পৌঁছে যায়। এই ইন্টার্নশিপের জন্য পাঁচজন অ্যাপ্লাই করেছিল, আর এই পাঁচজনের মধ্যে যে কোনো একজন ইন্টার্নশিপ শেষ করার পর জব পেয়ে যাবে। ওদের পাঁচজনকে পাঁচটা আলাদা আলাদা জায়গায় ইন্টার্নশিপের জন্য পাঠানো হয়। কংরংয়ের এই ইন্টার্নশিপটা পড়েছিল ইউনজি হসপিটালে। অফিস থেকে বেরিয়ে কংরং সেই অ্যাপার্টমেন্টে যায় যেটা জেইন ওর জন্য চুজ করে রেখেছিল, আর অ্যাপার্টমেন্টটা দেখে ওর পছন্দও হয়ে যায়। তাই সে জেনকে ফোন করে বলে যে অ্যাপার্টমেন্টটা তার পছন্দ হয়ে গেছে, আর ওকে এটাও জানায় যে ও সেই হসপিটালে কাজ পেয়েছে যেটাই জেন আগে থেকেই কাজ করে। এরপর কংরং তার বান্ধবী চেংচেং এর সঙ্গে দেখা করে। চেংচেং ওকে দেখে খুব খুশি হয়, কারণ সে সে অনেক বছর পর কংরংকে দেখছে। ওরা দুজন যখন একটা কনভিনিয়েন্স স্টোর থেকে কিছু কিনে বাইরে বেরিয়ে আসছিল, ঠিক তখনই শাওচিংও ভেতরে যাচ্ছিল, কিন্তু ওরা দুজন ওকে লক্ষ্য করেনি। কিন্তু ওরা যখন বাইরে বেরিয়ে চলেই যাচ্ছিল, তখনই শাওচিংয়ের কুকুর হঠাৎ করেই ওদের দেখে ঘেউ ঘেউ করে ওঠে, আর এতে ওরা দুজন ঘাবড়ে গিয়ে ওদের হাতে থাকা সমস্ত জিনিসপত্রই ফেলে দেয়। কুকুরের চিৎকার শুনে শাওচিংও বাইরে বেরিয়ে আসে, আর শাওচিংকে দেখে এরা দুজন তো শাওচিংকেই দেখতে থাকে, কারণ আসলে এই শাওচিং খুব হ্যান্ডসাম। শাওচিং ওদের দুজনের কাছে প্রথমে ক্ষমা চায়, আর তারপর ওদের দুজনের ক্ষতির জন্য ক্ষতিপূরণও দেবে বলে। এতে কংরং না বললেও চেংচেং এতে হ্যাঁ বলে দেয়, আর সে কংরংকে এটাও বোঝায় আর এই হ্যান্ডসামের নাম্বার পাওয়ার জন্য এটাই একমাত্র উপায়। কিন্তু শাওচিং ওদেরকে ফোনে না পে করে একদম ক্যাশেই পে করে, আর এতে বেচারি চিংচিং এর প্ল্যানিং তো ফেল হয়ে যায়। পরের দিন কংরং সময় মতো হসপিটালে পৌঁছে যায়, যেখানে ডক্টর ইন ওকে সমস্ত কাজের ব্যাপার বুঝিয়ে বলে। ডক্টর ইন তো ওকে এটাও বলে যে তোমার কাজটা একটু কষ্টকর হতে চলেছে, কারণ তোমার কাজের জন্য তোমাকে ডাক্তার এবং পেশেন্ট দুজনকেই হ্যান্ডেল করতে হবে। আর এখানে উদাহরণ হিসেবে ডক্টর ইন ওকে মিস্টার লিনের ব্যাপারে বলে। মিস্টার লিনের কথা অনুযায়ী মিস্টার লিনের ট্রিটমেন্টের জন্য যত খরচ হয়েছে তার থেকেও বেশি টাকা ডাক্তাররা নিয়ে নিয়েছে। আর এখন মিস্টার লিন জেদ ধরে বসে আছে যে সে তার সমস্ত টাকা ফেরত পেতে চায়। আর শুধুমাত্র এটুকুই নয়, সে ডাক্তারদের কাছ থেকে একটা অ্যাপোলজি লেটারও নিতে চায়। সবকিছু শোনার পর কংরং জিজ্ঞাসা করে মিস্টার লিনের কেসটা কে হ্যান্ডেল করছে। তখন ডক্টর ইন বলে যে শাওচিং। এরপর কংরং একদম শাওচিংয়ের কেবিনে যায়, যেখানে সে তার নিজের পরিচয় দিয়ে বলে যে আমি একজন ল ইন্টার্ন। ওর কথা শুনেই শাওচিং বুঝে যায় কী ব্যাপারে কথাবার্তা বলতে এসছে, তাই শাওচিং ইচ্ছে করেই তার নেমট্যাগটা লুকিয়ে ফেলে। শাওচিং ওকে এটাও বলে দেয় যে সে এখন এখানে নেই। এটা বলেই শাওচিং ওখান থেকে চলে যায়। কিন্তু বাইরে বেরিয়ে আসার পর কংরং বুলেটিন বোর্ড থেকে জানতে পারে যে সেই যেই ডাক্তারের সঙ্গে একটু আগে কথাবার্তা বলছিল সেই আসলে শাওচিং। আর এটা জানতে পারার পরই কংরং শাওচিং এর জন্য মেন্স টয়লেটের বাইরে অপেক্ষা করে। শাওচিং বেরিয়ে এসে ওকে দেখতে পেয়ে বলে, আমাকে রোগীদেরকে চেক করতে যেতে হবে, তাই আমার হাতে তো একটুও সময় নেই। কংরং বলে, আমি শুধুমাত্র পাঁচ মিনিট চাই। শাওচিং তখন ওকে এক মিনিট কথা বলতে দেয়, কিন্তু এক মিনিটে কংরং শুধুমাত্র এটুকু জানতে পারে যে মিস্টার লিনের ব্রেন টিউমার আছে। আর এক মিনিট হয়ে যাওয়ার পর শাওচিং ওকে আর একদমই কথা বলার সুযোগ দেয়নি। তাই বেচারি কংরং কথা বলার জন্য শাওচিংয়ের পেশেন্ট হয়েই ওর কেবিনে চলে আসে, যেখানে সে আবারও মিস্টার লিনের ব্যাপারে জিজ্ঞাসাবাদ শুরু করে। কিন্তু শাওচিং এখানে ওকে কোনো উত্তরই দেয়নি, আর শুধু এটুকুই বলে যে তুমি আমার সময় নষ্ট করছো, এই সময়ে আমি আরও অনেক রোগীকে চেক করে আসতে পারতাম। শাওচিংয়ের কেবিন থেকে বেরিয়ে আসার পর কংরং এটাই ভাবছিল সে কি করে মিস্টার লিনের ব্যাপারে সমস্ত কথাবার্তা শাওচিংয়ের থেকে জানতে পারবে। তখনই একটা নার্স ওখানে চলে আসে আর কংরংকে বলে, শাওচিং সবসময়ের জন্য এইরকমই, সে তার সমস্ত সময়ই রোগীদের ট্রিটমেন্টের জন্য লাগিয়ে দেয়। নার্সটি তো এটাও বলে যে এইরকম ব্যাপারটা নয় যে শাওচিং তোমার প্রশ্নের উত্তর দিতে চায় না, শাওচিং আসলে ওই প্রশ্নগুলোর উত্তর দিয়ে সময় নষ্ট না করে সেই সময় অন্যান্য রোগীদের সাহায্য করতে চায়। নার্সের কাছ থেকে এইসব কথাবার্তা জানার পর কংরং বুঝতে পারে শাওচিং আসলে কেমন ধরনের মানুষ। শাওচিংয়ের সঙ্গে দেখা করার জন্য ওর আঙ্কেল ওয়াংর্যাং ওখানে আসে, কিন্তু ওয়াংর্যাংকে দেখে কোনো দিক দিয়ে মনে হচ্ছিল না যে ও শাওচিংয়ের আঙ্কেল। ওদের কথাবার্তা থেকে আমরা এটা জানতে পারি ওয়াংর্যাংয়ের একটা বই দোকান আছে, কিন্তু ওয়াংর্যাং দিনে একটাও বই বিক্রি করতে পারে না, যেই ব্যাপারটা ওর বাড়ির কেউই পছন্দ করতো না। আর ওকে বলতো একটা বিজনেস স্টার্ট করতে এবং তারপর বিয়ে করে সেটেল হয়ে যেতে। র্যাং শাওচিংকে ওর সঙ্গে ড্রিঙ্ক করার জন্য ইনভাইটও করে, কিন্তু শাওচিং বলে আমাকে একটা জায়গায় যেতে হবে। এইটা শুনে র্যাং ওকে টোন কেটে বলে যে এবার তো তোমার ওই মেয়েটার কথা ভুলে যাওয়া উচিত, কারণ এই ব্যাপারটা তো অনেক বছর হয়েও গেছে। কিন্তু শাওচিং ওর কথায় কোনো উত্তর না দিয়েই ওখান থেকে চলে যায়। এরপর শাওচিংকে আমরা একটা গাছের তলায় দাঁড়িয়ে থাকতে দেখব, আর সেখানে দাঁড়িয়ে সে তার ছোটবেলার কিছু কথা মনেও করে।
যেখানে তার সেই ছোট্ট বান্ধবীটি বিদেশ যাওয়ার আগে এটা প্রমিস করেছিল ও ফিরে এসে শাওচিংকে বিয়ে করবে, আর ঠিক এই গাছের তলাতেই ওরা দেখাও করবে। আর এই জন্যই তো শাওচিং এখানে এসে মেয়েটির জন্য সবসময়ই অপেক্ষা করে। শাওচিং যখন ওখানে ছিল তখনই বৃষ্টি শুরু হয়ে যায়। এদিকে কংরংও বৃষ্টি থেকে বাঁচার জন্য ওই গাছের তলাতেই এসে দাঁড়ায়। এবার কংরংকে পেছন থেকে দেখে শাওচিং তো এটাই মনে করে যে তার ছোটবেলার বান্ধবীই হবে হয়তো, তাই সে ওর দিকে এগিয়ে যায়। কিন্তু পরে যখন ও কংরংকে ভালো করে দেখতে পায় তখন ও বুঝতে পারে এটা তো হসপিটালের সেই নতুন ইন্টার্ন, আর তাই তো শাওচিং ওখান থেকে চলে যাবেই ভাবছিল। তখন কংরং ওর সামনে চলে আসে আর ওর কাছে ক্ষমা চেয়ে ওকে ওর পেনটাও ফেরত দিয়ে দেয়। আর এখানে কংরং শাওচিংকে তার আরও একবার পরিচয় দিয়ে তার নামটাও বলে, আর ওর নাম শুনেই শাওচিং শক।